হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জব ক্যারিয়ার বিল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি অমিত চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সদ্য প্রকাশিত হয়েছে ইস্টার্ন ব্যাংকের একটি সার্কুলার। আজকে আমরা সেই সার্কুলারটি নিয়ে আলোচনা করব এবং কিভাবে আবেদন করতে হয়, আবেদন প্রসেস, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের লাস্ট ডেট সব বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এটা হচ্ছে ইস্টার্ন ব্যাংকের জব ক্যারিয়ার পোর্টাল। আমি আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে দুইটি পদে আবেদনের সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথমটি হচ্ছে Trainee Assistant Officer Contact Center এবং দ্বিতীয়টি হচ্ছে Bank Representative Trainee Assistant Officer Agent Banking. আমরা দুইটার কিভাবে আবেদন করতে হয় সব বিস্তারিত দেখব। তো প্রথমে চলে যাচ্ছি আমরা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার কন্ট্যাক্ট সেন্টারে। তো ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার কন্ট্যাক্ট সেন্টারের জন্য trainee office trainee assistant officer নিয়োগ করা হবে। আমরা দেখে নেই যে রেসপন্সিবিলিটিগুলো কি কি। Prime responsibilities: handling customer queries and complaint, meeting the service level standard, অর্থাৎ পরিষেবা স্তরের মান পূরণ করা, গ্রাহকের প্রশ্নের উত্তর দেওয়া এবং কোনো অভিযোগ থাকলে সেগুলো সমাধান করা। Ensuring fast contact resolution in every possible cases, প্রতি সম্ভাব্য ক্ষেত্রে প্রথমে যোগাযোগের সমাধান নিশ্চিত করা। যে কোনো সমস্যার সমাধান প্রথমেই কাস্টমারের মাধ্যমে, কাস্টমার আপনার সাথে যোগাযোগের মাধ্যমে প্রথম সমস্যার সমাধান, কথা বলার মাধ্যমে প্রথমে সমস্যার সমাধান করতে হবে। এরপর রয়েছে effectively following up and escalating the queries and complaints where necessary, কার্যকরভাবে অনুসরণ করা এবং যেখানে প্রয়োজন সেখানে প্রশ্ন এবং অভিযোগগুলো সমাধান করা। এরপর দেখে নেই কী কী যোগ্যতা প্রয়োজন। Qualification and other competencies: seeking exceptionally motivated candidate with minimum graduation, অর্থাৎ বলা হয়েছে ন্যূনতম স্নাতক সহ ব্যতিক্রমভাবে অনুপ্রাণিত প্রার্থীদের সন্ধান করা। এরপর রয়েছে six month experience in similar exposure will get preference, however fresh graduations however fresh graduate are also encouraged to apply. বলা হয়েছে সিক্স মান্থ এক্সপিরিয়েন্স দরকার বা সদ্য গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে excellent verbal and written communication skill English and Bangla, অর্থাৎ ইংলিশ এবং বাংলা উভয় ল্যাঙ্গুয়েজে ভালো দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে adequate computer literacy to work in online software module and M S Office package. Online software module এবং এমএস অফিস প্যাকেজের কাজ করার জন্য পর্যাপ্ত কম্পিউটার দক্ষতা থাকতে হবে। Willing to work in any working shift, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করার জন্য ইচ্ছুক থাকতে হবে, অর্থাৎ যে কোনো শিফটে কাজ করার জন্য ইচ্ছুক থাকতে হবে। জব লোকেশন হচ্ছে গুলশান, ঢাকা। এরপর রয়েছে compensation and benefit.
Gross monthly salary twenty eight thousand monthly salary রয়েছে এই পোস্টের জন্য আঠাশ হাজার টাকা। Other administrable benefits are as per E B L policy. E B L নীতি অনুযায়ী অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা। Will be eligible to sit for written exam for E B L permanent position after one year based on performance. কর্মক্ষমতার উপর ভিত্তি করে এক বছর পর ইবিএল স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় বসার যোগ্যতা প্রদান করা হবে। এরপর কি বলা হয়েছে দেখে নেই। Interested candidate are requested to visit w w w dot e b l dot com B D career and apply on before April twenty-seven two thousand twenty-four. অর্থাৎ বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের ইবিএল এর অফিসিয়াল জব পোর্টালে এসে সাতাশে এপ্রিলের পূর্বে আবেদন করতে হবে, অর্থাৎ সাতাশে এপ্রিল লাস্ট ডেট, এর মধ্যে আগ্রহী প্রার্থীদের আবেদন করার জন্য বলা হয়েছে। Candidate will be treated strictly and candidate will be treated strictly on qualifications and job requirement mentioned above. প্রার্থীদের উপর উল্লেখিত যোগ্যতা এবং চাকরির প্রয়োজনীয়তার বিষয়ে কঠোরভাবে দৃষ্টি দেওয়া হবে। Only shortlisted candidate will be communicated and any sort of positions and any sort of persuasions will result in disqualification. শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে এবং যে কোনো ধরনের প্ররোচনা অযোগ্যতার কারণ বলে গণ্য হবে। E B L reserve the right to accept or reject any application without assigning any reason whatsoever. E B L কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। Only shortlisted candidate will be communicated. শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। তো আপনার যে যে প্রার্থী এই পোস্টের জন্য আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী আবেদন করতে পারবেন। এরপর আমরা চলে যাই দ্বিতীয় যে পোস্টে রয়েছে, Bank Representative Trainee Assistant Officer Agent Banking, অর্থাৎ Agent Banking এর জন্য ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়োগ। প্রাইম রেসপন্সিবিলিটিসগুলো আমরা দেখে নেই। Bank representative are Eastern Bank employees who will be posted at the agent banking premise to ensure the following tasks on benefit of bank. Agent banking permission are owned by agent appointed by the bank under a specific agreement between the bank and agent according to the central bank guidelines. Usually one bank representative is posted at each agent banking outlet to. তো আমি বলছি, বলা হয়েছে ব্যাংকের প্রতিনিধিরা হলো ইস্টার্ন ব্যাংকের কর্মচারী যারা ব্যাংকের পক্ষে নিম্নলিখিত কাজগুলো নিশ্চিত করার জন্য Agent Banking প্রাঙ্গণে পোস্ট করবে। এজেন্ট ব্যাংক প্রাঙ্গণে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুসারে ব্যাংক এবং এজেন্টের মধ্যে সুনির্দিষ্ট চুক্তির অধীনে ব্যাংক কর্তৃক নিযুক্ত এজেন্টদের মালিকানাধীন। সাধারণত প্রতিটি Agent Banking আউটলেটে একজন ব্যাংক প্রতিনিধি পোস্ট করা হবে। অর্থাৎ বলা হয়েছে অর্থাৎ সাধারণত প্রতিটি Agent Banking আউটলেটে একজন করে ব্যাংক প্রতিনিধি নিযুক্ত করা হবে। Overall monitor and supervision supervision of agent outlet, agent আউটলেটের সামগ্রিক মনিটর এবং তত্ত্বাবধান। Acquire new acquire new business and strengthen customer relationship, নতুন ব্যবসা অর্জন এবং গ্রাহক সম্পর্কে জোরদার করতে হবে। Implement sales strategies for agent banking, agent banking এর জন্য বিক্রয় কৌশল প্রয়োগ করতে হবে নতুন। Ensure authenticity of data for M I S and record purpose, M I S এবং রেকর্ডের উদ্দেশ্যে ডেটা সত্যতা নিশ্চিত করতে হবে। Manage agent outlet effectively and efficiency to drive sustainable business, টেকসই ব্যবসা চালানোর জন্য কার্যকরভাবে এবং দক্ষতার সাথে এজেন্ট আউটলেট পরিচালনা করতে হবে। Guide and monitor the agent staff, guide এবং এজেন্ট কর্মীদের নিরীক্ষণ করতে হবে। এই ছিল প্রাইম রেসপন্সিবিলিটিসগুলো। এরপর দেখে নিই আমরা qualification and other competencies. Seeking exceptionally motivated candidate with minimum graduation minimum graduation ন্যূনতম স্নাতক সহ ব্যতিক্রমধর্মী অনুপ্রাণিত প্রার্থীদের সন্ধান করা। Six month experience in similar exposure will get preference, however fresh graduation graduated are also encouraged to apply. Six মান্থের অভিজ্ঞতা থাকলে ভালো ভালো হবে, তবে ফ্রেশ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে সদ্য তারা আবেদন করতে পারবেন। জিওগ্রাফিক্যাল মোবিলিটি অ্যান্ড ফ্লেক্সিবিলিটি, ভৌগোলিক গতিশীলতা এবং নমনীয়তা থাকতে হবে। Strong quality to work a team and learn them, একটি দলের সাথে কাজ করার অভিজ্ঞতা এবং তাদের নেতৃত্ব দেওয়ার জন্য শক্তিশালী গুণাবলী থাকতে হবে। Excellent verbal written communication skill, চমৎকার মৌখিক এবং লিখিত যোগাযোগ দক্ষতা থাকতে হবে। Good computer skill, M S Office, internet internet email handling etcetera. ভালো কম্পিউটার দক্ষতা, M S Office, internet, email handling ইত্যাদির উপর ভালো দক্ষতা থাকতে হবে। Job location anywhere in Bangladesh, Bangladesh যে কোনো জায়গায় জব করতে পারে। Compensation and benefit, gross monthly salary of B D T twenty eight thousand, monthly salary হচ্ছে এই পোস্টের জন্য আঠাশ হাজার টাকা। Other admission administrable benefits as per E B L policy, E B L নীতি অনুযায়ী অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা। Will will be eligible for written exam for E B L permanent position after one year based on performance. কর্মদক্ষতার উপর ভিত্তি করে এক বছর পর ইবিএল স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় বসার জন্য যোগ্যতা অর্জন করা। এরপর বলা হয়েছে interested Candidate are requested to visit Eastern Bank career and apply on before April twenty seven two thousand twenty four. অর্থাৎ আগ্রহী প্রার্থীদের ইস্টার্ন ব্যাংকের কেরিয়ার পোর্টালে এসে সাতাশে এপ্রিল বা এর আগে আবেদন করার জন্য বলা হয়েছে। Candidate will be treated strictly on qualification and job requirement mentioned above. Only shortlisted candidate will be communicated and any sort of persuasions will result in disqualification. শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে এবং যে কোনো ধরনের প্ররোচনা অযোগ্যতার কারণ বলে গণ্য হবে। E B L reserves the right to accept or reject any application without assign any reason whatsoever. শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। Only shortlisted candidate will be communicated. শুধুমাত্র শর্টলিস্টেড প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। তো এই ছিল দুটি পোস্টের জন্য কোয়ালিফিকেশন এবং আবেদনের যোগ্যতা এবং আবেদনের লাস্ট ডেট। কীভাবে আবেদন করতে হয় এ বিষয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ইস্টার্ন ব্যাংকের জব পজিশনে অ্যাপ্লাই করার জন্য যে অ্যাকাউন্টটি করতে হয় বা কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সে প্রক্রিয়াকে আমি দেখিয়ে দেব। যদি দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি তৈরি করব। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী জব সার্কুলারটি আপনি খুব সহজে সবার আগে পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।